জীবনে কিছু কিছু সময়ের কথা মনে পড়লে বুকের ভিতরটা একদম কেঁপে ওঠে, যে কথাগুলো কখনো কারোর সঙ্গে শেয়ারও করতে পারি না, কারণ মানুষ মুখের উপরে মুখ না মুখোশ কি পরে থাকে এটাই আসলে চিন্তার বিষয়। কারণ আমরা মানুষকে দেখেই কিন্তু কখনোই চিনতে পারি না, তাদেরকে চেনার জন্য বোঝার জন্য সময় লাগে। যে মানুষগুলোকে আপনি আপন ভেবে কাছে টেনে নিচ্ছেন সেই মানুষগুলোই আপনার সব থেকে বড় ক্ষতি করে দিবে। এই তো আমার হাতে কিছু লিচু, আমি আসলে বেশি লিচু কিনতে পারি নাই, কারণ আমরা চাইলেই অনেক কিছু করতে পারি না, সেটা আমি অনেক আগেই বলেছি। তবে সাধ্যের মধ্যে যতটুকু করার প্রয়োজন সেইটাই করি। বেশ কয়েকদিন ধরে আমার ছেলে শুধু লিচু খাবে লিচু খাবে বলতেছে, কারণ ও সারাদিন লিচু খাওয়ার ভিডিওই দেখে, আমি নিজেও দেখি, অনেক ভালো লাগে। অনেকেই দেখি তো অনেকগুলা করে লিচু কিনেছে, আসলে আমার অত কেনার সামর্থ্য নাই, এই জন্য যতটুকু পেরেছি ততটুকুই কিনে ছেলেকে দিয়েছি। তবে চেষ্টা করি সবকিছুই একটু একটু করে দিতে। অপ্রয়োজনীয় জিনিস নিয়ে এসেও কোনো লাভ নাই, বাচ্চারা দেখা যাচ্ছে যে দুইটা একটা খাবে আর বাকিগুলো নষ্টই করে ফেলে। আবার আপনারা অনেকে এসে আবার বলবেন না যে কিপটামো করি, আসলে কিপটামোর কোনো কিছু নাই, আমি কিন্তু অপচয় করা একদমই পছন্দ করি না। আমার ছেলেকে লিচু খাওয়ানোর আগে ওকে আমি ভাত খাইয়ে নেব। তাছাড়া লিচু টক টক টাইপের ফল, ভাত না খেয়ে যদি ঘুম থেকে উঠে লিচু খায় তাহলে ওর গ্যাস হবে, এই জন্য আজানকে আগে আমি ভাত খাইয়ে দেবো। আর এদিকে দেখেন সকালবেলা উঠে বিছানাটা ঠিক করেছিলাম, ও অলরেডি একদম সবকিছু এলোমেলো করে দিয়েছে। ছোট বাচ্চা থাকলে আসলে সবকিছু গুছিয়ে রাখা অনেক বেশি কষ্টকর, আর এর মধ্যে আমি নিজেও কিন্তু অতটা গোছালো না, অনেকে আছে অনেক বেশি গোছালো। আর এদিকে ইলিশ মাছ রান্না করেছিলাম, পটল আলু দিয়ে ঝোল করেছি। এই খাবারটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার মেয়েও পটল আলুর পাতলা ঝোল যেটা ইলিশ মাছ দিয়ে করা হয় ওটা ও অনেক বেশি পছন্দ করে। এদিকে আমার ছেলেকে সুন্দরভাবে খাইয়ে দিচ্ছি। ইদানিং আজান আমার কাছে খেতে বেশি পছন্দ করছে, আগে কিন্তু আমার কাছে একদমই খেতে চাইতো না, সবসময় অথইয়ের কাছেই খেত। তারপরে লিচুগুলো নিয়ে বসে পড়লাম, ভাবলাম ছেলেকে আমি একটা করে লিচুর একদম বিচি বের করে দিব, কারণ বাচ্চাদেরকে কিন্তু পুরো লিচু দেওয়া একদম ঠিক না, বিচি কিন্তু অনেক বেশি, লিচুর বিচি কিন্তু অনেক বেশি রিস্কি। আপনারা বাচ্চাদেরকে যখন লিচু দিবেন অবশ্যই বিচিটা বের করে তারপরে লিচু খাইয়ে দিবেন। তো এর ভিতরে আমি ওকে বলছি লিচুর বিচি কিন্তু অনেক ডেঞ্জার হয়, ও কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে। আমি দেখেন সত্যি সত্যি অনেক বেশি ভয় পেয়ে গেছি, তারপরে আমি অবাক হয়ে গেলাম। ও আমাকে বলতেছে আম্মু তোমার সঙ্গে আমি একটু দুষ্টামি করলাম। তারপরে আমি ওকে কোলে করে নিয়ে বললাম যে বাবা তুমি আমার সঙ্গে এরকম দুষ্টামি করবে না, কারণ আমি অনেক বেশি ভয় পাই, কারণ আমার এই দুনিয়াতে শুধুমাত্র আমার সন্তান দুইটা ছাড়া আসলে কেউই আপন নাই। আর এই যে দেখছেন আমি এই কয়টা লিচু কিনেছি। সব থেকে বড় কথা আমরা কিন্তু কখনোই লিচু কিনে খেতাম না, কারণ আমাদের বাড়িতে অনেক বড় বড় দুইটা লিচুর গাছ ছিল। এই লিচুর গাছ দুটো কেটে ফেলা হয়েছে এই কারণে যে আমরা লিচু খাই। মানুষ কতটা স্বার্থপর এবং নিষ্ঠুর হলে এই কাজগুলো করতে পারে আমি চিন্তাও করতে পারি না। তাই হোক, আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দান করে অবশ্যই কিছু জায়গা কিনবো, কিনে সেখানে আমি একটা ছোট্ট বাগান বাড়ি করব। আমার জীবনের এইটাই একটা স্বপ্ন। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।